আমরা এখন চলে এসেছি মামা বাড়িতে। তার কারণ হচ্ছে কি ডিসেম্বর, ঠান্ডা মানে শীতের মরশুম, তো সেই কারণে আজকে পিকনিক করব আমরা সবাই মিলে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর মামা বাড়িতে চলে এসেছি, এখানে এই যে রাজ আছে,
কে
কেউ না ব্লগ। চলো এবার বাইরে কিভাবে ডেকোরেশন করা হয়েছে। এটা এই যে আমার বর এখানে হচ্ছে কি কাবাব বানাচ্ছে, দেখো।
কাবাব বানাচ্ছে না চাটনি বানাচ্ছে? কাবাব বানাচ্ছে।
এটা তো কাবাবের জন্য না, এই যে
কোনটা? হ্যাঁ
এটা মাংস বসাবে না,
হ্যাঁ,
এই যে এই বিজি ম্যান।
এটা চাটনি বানানো হচ্ছে।
আর এটা একটা দিদি ভাই,
তোমার তুমি দিদি ভাই?
হ্যাঁ আমি তো দিদি ভাই বলবো। এই যে এদিকে দিদি ভাই রান্না বসিয়ে দিয়েছে মাংসের জন্য, আর এ পাশে চা হচ্ছে, এই যে গরম গরম চা। চলো এবার তোমাদেরকে বাইরেটা ঘুরিয়ে আনি। এই দেখো বাইরে আমাদের সব পিকনিকের জন্য সাজানো হয়ে গেছে। তো আমার ননদিনী আর এই যে মামি, হাই করো মামি।
হাই, শুধু আমাকে দিব।
তো কেমন লাগছে শীতের মরশুমে এরকম পিকনিক?
পিকনিক হচ্ছে, খুব মজা হচ্ছে। আমার বাড়িতে সবাই এসেছে আজকে, তোমরা সবাই আসো বন্ধু, একসাথে পিকনিক করবো।
আর তোমরা চলে আসো নাকি? আর এই যে এখানে হচ্ছে কি কাবাব হবে, যার জন্য উনুন বানানো হয়েছে, এদিকে পাতাও আছে, আর এদিকে সুন্দর পরিবেশ গার্ডেন, তো এটা খুব ভালো লাগছে। এদিকে ছাতা আছে। তো চলো এখন অফ রাখছি, দেন যখন আবার সবাই আসবে আবার স্টার্ট। এই যে এখন ডিম ঘুগনি চলে এসেছে আমাদের মধ্যে, এখন সবাই তিনজন মিলে খাবো। এই যে মামি, ওই যে মামিও ক্যামেরা শিখে গেছে। ধর।
বন্ধ কর, বন্ধ কর।
এই রাজ, আরেকবার বাজাও।
রাজ দেখাও, কাবাবটা দেখাও।
হ্যাঁ,
আমি হাই করো, হাই।
হয়নি হয়নি, দাঁড়া, এক সাইড আগে দে, দাঁড়া।